হে গাইস, সদরঘাট আসবো আর নৌকায় চড়বো না, এটা হতে পারে কখনো? মাঝি বায়া যাও রে অকুল দরিয়ার মাঝি, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। হে গাইস, সদরঘাট আসবো আর নৌকায় চড়বো না, এটা হতে পারে কখনো? কখনোই না। তো আমি আবারও কেরানীগঞ্জ সদরঘাটে চলে আসলাম। তো এখানে আসলে আমার নৌকায় না উঠলে একদমই ভালো লাগে না। আর নৌকায় ওঠার ফিল এটা অন্য কেউ বুঝবে না। কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে আসলে নৌকায় ওঠার জন্য যে একটা ডাকাডাকি, সেই ভিউটাই অসাধারণ লাগে। তো আমি নৌকায় উঠে গেলাম। নৌকায় উঠে দেখতেছি মহাসমুদ্র, নদী রে বল আমারে তোর কি নদীর কূল কিনারা নাই, কূল কিনারা নাই রে নদীর কূল কিনারা নাই। তো আমার অন্যরকম একটা ফিল লাগতেছে, তো এত ভালো লাগতেছে আমি কি করে বুঝাবো আপনাদেরকে, বুঝাতে পারবো না। তো একটু অন্যরকম সেই একটা ফিলিংস, মানে বাতাসের মাঝখানে, নদীর মাঝখানে। তো সব থেকে মজার ব্যাপার যেটা আমার কাছে ভালো লাগলো, অলওয়েজ গাংচিলগুলা থাকে। আমরা আমাদের যে দেশের যে লঞ্চগুলা, লঞ্চের উপরে কিন্তু তো গাংচিলগুলা দেখতে এত সুন্দর লাগে, কারণ এক ঝাঁকে প্রায় কয়েকশো গাংচিল হবে, দেখতে আসলে খুবই অসাধারণ। তো পাশাপাশি কিন্তু একের পর এক লম্বা বিশাল সারিতে লঞ্চগুলো রাখা থাকে। তো লঞ্চগুলো বাইরে থেকে দেখতে কিন্তু অনেকই ছোট মনে হয়, কিন্তু আসলে কিন্তু ছোট না, তো বিশাল বিশাল লঞ্চ। তো এখানে দেখতে পাচ্ছেন তো খুব সারিতে সারিতে লঞ্চগুলো কিন্তু সাজিয়ে রেখেছে। তো আমরা এই ভিউগুলো দেখতে কিন্তু উপভোগ করতে সব, তো আমরা কিন্তু এই ভিউগুলো উপভোগ করার জন্যই এই নৌকার ভিতরে ওঠা। তো নৌকায় উঠে যে সব থেকে বেশি মজার ব্যাপার লাগলো যে এমনি এনি টাইম আমরা যখন নৌকায় উঠি তখন পানিগুলো কিন্তু খুবই নষ্ট থাকে এবং বিচ্ছিরি থাকে। তো আজকের পানিগুলো এত ভালো লাগছিল আর হালকা বাতাস ছিল, তো এত।